আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার এক নং পর্বের ক্লাসে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে নেবেন, কারণ আমরা কোরআনুল কারীম যখন তেলাওয়াত করব, আরবি উনত্রিশটি হরফ যদি অশুদ্ধ থাকে তাহলে সওয়াবের পরিবর্তে আমরা গুনাহগার হব। এই কারণে প্রথমেই আমরা হরফের উচ্চারণগুলি সহি শুদ্ধ করে নিব। তো আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই আরবি উনত্রিশটি হরফ বলে দিব, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ। প্রিয় দর্শক, আমরা আলিফের উচ্চারণ অনেকেই সঠিকভাবে পড়তে পারি না, আলিফ টেনে পড়ি। আলিফের উচ্চারণ টেনে পড়া যাবে না, দ্রুতভাবে পড়তে হবে। আলিফ, আলিফ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই এই আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ হয়ে যাবে। আলিফ, আলিফ, বা, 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 তা, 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 সা, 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 জিম। জিম হরফ তিন আলিফ টেনে পড়তে হবে। জিম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হরফ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। দেখুন আমি কিভাবে বলতেছি, আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। হ্যাঁ, হ্যাঁ, খ, খ। হলকের শেষ থেকে খ হরফের উচ্চারণ করতে হবে। খ, দাল, দাল, জাল, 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 র, র, জা, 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 সিন। তিন আলিফ টেনে সিন শিন পড়তে হবে। সিন, শিন, শিন, صاد, صاد ضاد তিন আলিফ টেনে পড়ব। صاد, ضاد। মোটাভাবে দদ হরফকে পড়তে হবে। ضاد, ত, ত, জ, জ, আইন। প্রিয় দর্শক, এই আইন হরফের উচ্চারণ অনেকে সঠিকভাবে পড়তে পারি না। আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, আইন এভাবে পড়ে থাকি। আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে। দেখুন আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আইন, তিন আলিফ টেনে চাপ দিয়ে পড়ব। আইন, গাইন। গাইন হরফের উচ্চারণ হলকের শেষ থেকে পড়ব। গাইন, ফা। ফা হরফের উচ্চারণ উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে পড়ব। ফা, ফা, কফ। প্রিয় দর্শক, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া পড়ব, আর এই কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। আপনারা খেয়াল করে এই হরফের উচ্চারণগুলি শিখে নেবেন। কফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও। ওয়াও হরফের উচ্চারণ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও, হা, হা হরফের উচ্চারণ হলকের শুরু থেকে পড়ব। এটি ছোট হা। হা, হামজা, হামজা, ইয়া। প্রিয় দর্শক, ইয়ার উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না আমরা অনেকেই। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। ইয়ার উচ্চারণ আমরা অনেকেই হামজার উচ্চারণ করে থাকি, ইয়া ইয়া এভাবে পড়ে থাকি। ইয়া বলে হামজার উচ্চারণ করলে সঠিকভাবে হবে না। দেখুন, জিহ্বার মধ্যখান থেকে ইয়ার উচ্চারণ করে পড়ব। ইয়া, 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 দোনোটি ইয়া। ইয়াকে ইয়াই মারুফ বলা হয় আর ইয়াকে ইয়াই মাজহুল বলা হয়। দোনোটি ইয়ার একইভাবে উচ্চারণ হবে। ইয়া, ইয়া। প্রিয় দর্শক, এই আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ আমি এখন আপনাদেরকে এক টানে বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ করে মস্ক করে আমার সঙ্গে শুদ্ধভাবে উচ্চারণ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।